দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যাপক জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ারের মহাসমাবেশে আমরা ৮ নম্বর শরাফপুর থেকে আমরা মহাসমাবেশ মিছিল নিয়ে অংশগ্রহণ করেছি। বাংলাদেশ
আমার নাম সুব্রত কুমার মন্ডল, আমি ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের সেক্রেটারি। আমরা দাঁড়িপাল্লার শরাফপুর ইউনিয়ন থেকে আমরা 300-400 লোক নিয়ে এই গোলাম পরোয়ারের দাঁড়িপাল্লার বিজয়ের জন্য আমরা সমস্ত হিন্দু আমরা উঠে ভিড়ে নেমে গেছি। এই ডুমুরিয়াতে আমরা যত হিন্দু আছি আজকে আমরা ভয় না পেয়ে আমরা সরাসরি নেমে গেছি। আমরা ইনশাল্লাহ আমাদের পরোয়ার সাহেবকে বিপুল ভোটে জয় করব। এই আমাদের অঙ্গীকার, এই আমাদের প্রত্যাশা। আমরা হিন্দু জাতি, আমরা এখানে আমরা এখন শান্তি ধর্মে আমরা নেমে গেছি। আমরা এই ধর্মকে আমরা যত প্রকার হোক না কেন আমরা তাদের বড় সাহেবকে আমরা জয়ী করব। এই দাঁড়িপাল্লা আমাদের জীবন সাথী, এই দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিয়ে ওনাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আমরা নির্বাচন করব। আস্তে আটো, আস্তে আটো, আস্তে আটো, আস্তে। প্রিয় বাসী, আসো। দাড়ি পাল্লা, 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 দাঁড়া দাঁড়া, আগে না, আগে না। দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা,
আপনারা দেখছেন ৮ নং শরাফপুর ইউনিয়ন থেকে বাদ্যযন্ত্র সহকারে বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
আমি ৭ নং শরাফপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি সেক্রেটারি সহ জামাত ইসলামের সম্মানিত সভাপতি হাকিম ভাই অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকে সুশৃঙ্খল ভাবে বসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত আছেন, এই মিছিল সহকারে যারা আসছে, আপনারা একটু তালি দিয়ে তাদেরকে বরণ করে নেন। যখন যারা উপস্থিত হবে আপনারা একটু তালি দিয়ে একটু বরণ করে নেবেন। ধন্যবাদ।